এই মেয়ে সাপ্লাই কে দিছে?
হ্যাঁ, যাও।
তুমি আমাকে পিয়াসার থেকে সরানোর জন্য তুমি করছো না এটা?
হ্যাঁ, করছি।
পিয়াসার থেকে, আমার বোধ থেকে তুমি সরাইছো।
হ্যাঁ।
তুমি একটা নিকৃষ্ট লোক, তুমি একটা খারাপ, তুমি মাগি সাপ্লাই দিছো।
হ্যাঁ, যাও তোমার বউ, যাও তোমার বউ, যাও।
একজন বাবা তার নিজের সন্তানকে সন্তানের স্ত্রীর থেকে দূরে রাখার জন্য অন্য একটি মেয়েকে শয্যাসঙ্গী হিসেবে পাঠালো তার নিজেরই ছেলের কাছে। এমন একটি অভিযোগ করেছেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত।
আমাকে সরাইছে, সরায়া আমাকে মেয়ে সাপ্লাই দিয়ে আমাকে ধর্ষণ মামলা খাওয়াইছে।
যা, তোর বউ, যা, তোর বউর কাছে যা, তোর বউর কাছে যা,
সাফাতকে আপনারা অনেকেই হয়তো চেনেন। 2017 সালে বনানীর রেইনট্রি হোটেলে একজন মেয়েকে ধর্ষণের অভিযোগে তাকে গ্রেফতার করা হয় এবং গত 30শে অক্টোবর সে বেইলে ছাড়া পায়। ছাড়া পেয়ে সে হসপিটালে ভর্তি হয়ে তার বাবার সাথে একটি facebook live এ অংশগ্রহণ করে এবং সেই facebook live এ সে দাবি করে তার বাবাই হচ্ছে এই সমস্ত ঘটনার মূলে রয়েছেন। তার বাবাই মূলত তার স্ত্রী পিয়াসা থেকে তাকে দূরে রাখতেই মূলত এই ধরনের একটি ষড়যন্ত্র করেন।
আমার বোধ থেকে আমাকে সরাইছে, সরায়া আমাকে মেয়ে সাপ্লাই দিয়ে আমাকে ধর্ষণ মামলা খাওয়াইছে।
যা, তোর বউ, যা, তোর বউর কাছে যা, তোর বউর কাছে যা, এই, যা, যা, 10 মামলা আমি খাওয়াইছি।
এই যে এই লোক, এই সেই লোক, এই সেই লোক, নিকৃষ্টতম লোক, এই লোকের বিচার আমি চাই সরকারের কাছে।
হ্যাঁ, আমি খাওয়াইছি। হ্যাঁ, আমি খাওয়াইছি, যা, আর যা। হ্যাঁ, বিচার তুমি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের লোক আছে, আমাদের লোক আছে, স্যার আছে, স্যার, আমার স্যার আছে।
এই লোক বিএনপি করে, এই লোক বিএনপি করে, এই লোক বিএনপি করে এবং না
এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নারীদের সাপ্লাই দিত তার নিজের সন্তানের কাছে।
কে মামলা খাওয়াইছে। আমি আমার বউর সাথে বিয়ে করছি, আমি তাকে ভালোবাসি। এই চক্রান্ত, এই লোক আমার বউ থেকে আমাকে সরাইছে, আমাকে মেয়ে দিয়ে সরানোর চেষ্টা করছে।
এমনকি বিভিন্ন সময়ে বিভিন্ন নারীদের তার সন্তানের কাছে পাঠাতোই তার বাবা, কারণ তার নিজের সন্তান যেন তার নিজের স্ত্রীর কাছ থেকে দূরে থাকে, এমনটি দাবি করেছেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত। সাফাত আরও দাবি করেন যে তার বাবা বিভিন্ন সময়ে তার স্ত্রীকে নির্যাতন করত এবং এছাড়াও বিভিন্ন সময়ে তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করত এবং বিয়ের পর থেকেই তাকে মেনে নিতে পারেনি। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আপন জুয়েলার্সের মালিক তার নিজের সন্তানকে বিভিন্ন সময়ে নারীদের কাছে নিয়ে যেত এবং নারীদের শয্যাসঙ্গী হিসাবে পাঠাতো এবং সাফাত বাধ্য হয়ে একরকম এ ধরনের ঘটনায় জড়িয়েছে। এবং বনানীর রেইনট্রি হোটেলের যে ঘটনাটি আমরা 2017 সালে শুনেছিলাম এবং সেই ঘটনার পেছনেও নাকি আপন জুয়েলার্সের মালিক রয়েছেন, এমনটি দাবি করেছেন তার নিজের ছেলে। এই facebook live ভিডিওতে আমরা সরাসরি দেখতে পাই যে আপন জুয়েলার্সের মালিককে যখন বলা হচ্ছিল যে তুমি দায়ী এই ঘটনার জন্য, আপন জুয়েলার্সের মালিকের স্বীকারোক্তি ছিল হ্যাঁ আমি দায়ী, কি করবি?
টিভিতে দেখা গা, এইগুলি আমরা খেয়াল করি না।
হ্যাঁ,
যখন একটি মানুষের টাকা থাকে হয়তো তিনি আইনের ঊর্ধ্বে গিয়ে এই ধরনের বক্তব্যই জানায় যে আমাকে কি করতে পারবে। তার ছেলেকে অনেকটা ক্ষিপ্ত দেখা যায় এই ভিডিওতে। ভিডিওতে আরও তিনি উল্লেখ করেন যে এ ধরনের নিকৃষ্ট বাবা যেন আর কারো জীবনে না আসে।
ধর্ষণ মামলা, আমি ধর্ষক না, আমার বাপ আমাকে ধর্ষক বানাইছে, আমার মুখ বন্ধ ছিল, এই বেটার জন্য আজকে আমি ধর্ষিত, আমি একজন ধর্ষক।
যদি ঘটনাটি আসলেই সত্যি হয়ে থাকে দর্শক, তাহলে আপনারাই ভাবুন যে একজন বাবা কিভাবে তার ছেলেকে এই ধরনের অপরাধীর সঙ্গে জড়িয়ে দিতে পারে। নারী কেলেঙ্কারির সাথে তার ছেলেকে স্বতঃস্ফূর্তভাবে উদ্বুদ্ধ করছেন যেন এ ধরনের ঘটনার সাথে তার ছেলে জড়ায়, এবং সেই জড়ানোর ঘটনা থেকে বনানীর রেন্ট্রি ঘটনাটি হয়েছে বলে তার ছেলের দাবি। ঘটনাটি এখনো আইনের তদন্তাধীন রয়েছেন। পিবিআই থেকে এটি সম্প্রতি সিআইডিতে গিয়েছেন এবং সিআইডিতে যাওয়ার পরে যেই সাফাতের যে স্ত্রী রয়েছেন পিয়াসা বাদী হয়ে তার শ্বশুরের নামে একটি মামলা করেছেন এবং সে ইন্টারভিউতে জানায় যে তার শ্বশুরই ছিল এই ঘটনার মূল হোতা। ভিউয়ার্স, আমাদের সমাজের বড় বড় ব্যবসায়ীরা যদি এই ধরনের অপরাধ কর্মকাণ্ড, এমনকি তাদের ছেলেকেও ফাঁসানোর কথা একবারও ভাবে না, সেক্ষেত্রে আমাদের সমাজের মূল্যবোধটি আসলে কোথায় গিয়ে ঠেকেছে, সেটাই আমার প্রশ্ন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।